নমস্কার বন্ধুরা, Putul Kitchen Diary-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। চিকেন তো এর আগে আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু আজকে যে পদ্ধতিতে আমি আপনাদের করে দেখাবো সেটা হবে একদম অন্যরকম, আর এর টেস্টটাও অসাধারণ হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমাদের রেসিপি আজকে স্পাইসি masala chicken. এবার এই রেসিপির জন্য আমি নিয়ে নিচ্ছি সাতশো গ্রাম চিকেন। দেখুন চিকেনের সাইজগুলো একটু বড় বড় রেখেছি। চিকেনগুলো ভিনিগার দিয়ে ধুয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। লাগবে অল্প একটু লবণ, নুনটা আমরা গ্রেভিতেও পরে অ্যাড করব। সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সঙ্গে টক দই। এবার চিকেনের পিসগুলোকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এখন এগুলোকে দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে রান্নার জন্য তিনটি পেঁয়াজ কেটে নিচ্ছি। টমেটো মিক্সি করে নিলাম, কাঁচা লঙ্কাও মিক্সি করে নিয়েছি, সঙ্গে আদা রসুনও বেটে নিয়েছি। এখানে গোটা মশলা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ একটু কড়াইতে গরম করে নেব। গোটা মশলাগুলো গরম করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর ওই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটাও দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিচ্ছি।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দুই চামচ মিট মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। চিকেনটাকে মশলার সঙ্গে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে নেব। এখানে গুঁড়ো করা গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলোকে মাংসের সঙ্গে মাখিয়ে নিয়ে মাংসটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার একটু ঢাকনা খুলে আরও পাঁচ মিনিট ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসের জলটা একেবারে নেই আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এক গ্লাস বা দেড় গ্লাস জল দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় স্পাইসি masala chicken প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমাদের স্পাইসি masala chicken রেডি। একে ভাত বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তাহলে এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।